কালকে সকাল সকাল বের হয়ে ভাগ্নি জামাইকে আশীর্বাদ দিতে গেলাম, তা আবার অনেক সকালে বের হয়েছি। ভাগ্নির কথা ফেলতে পারবো না। হ্যালো এভরিওয়ান, কি খবর, কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। যাব না যাব না বলতে আবার রেডি হয়ে বের হয়ে গেলাম। আর অনেকটাই দেরি হয়েছে আজকে সকালে উঠতে। সকালে উঠে তাড়াহুড়ো করে সব কাজ কাম সেরে বের হয়ে গেলাম রেডি হয়ে। তো এখন রাজশাহী পৌঁছে গেছি। আর রাজশাহী শহরটা দেখতে আমার খুবই ভালো লাগে, মনে হয় মাঝে মধ্যে ঘুরতে আসি। যাই হোক, কালকেও এসেছিলাম, কিন্তু এদিকে তো আর আসা হয় না। আর এদিকের রাস্তাগুলো এতটা সুন্দর, আর এই লাইটগুলো দেখে মনে হচ্ছে রাতের সিনটা না কত সুন্দর হবে। যাই হোক, এদিকে আমি তো বাড়িতে পৌঁছে গেলাম, সব নাস্তা টাস্তা সেরে একটু এদিক ওদিক ঘোরাঘুরি করছিলাম।
আর
আজকে আসলাম মূলত ভাগ্নির কথা ফেলতে না পেরে ভাগ্নি জামাইকে আশীর্বাদ দিতে। তো খাওয়া দাওয়া সব কিছু সারা হয়ে গেছে, এদিকে আশীর্বাদের জোগাড় করা হচ্ছে। আশীর্বাদের অনুষ্ঠানে গ্রামের মানুষেরা খুব সাধারণভাবে আয়োজনটা করে, তো আজকে সেটাই ছিল। আর আমাদের জামাইটা কিন্তু অনেক সুন্দর ছিল। আর এদিকে সবাই কিন্তু প্রণাম করে বসে গেছে আশীর্বাদ দেওয়ার জন্য। আর গ্রামের অনেক লোক জড়ো হয়েছে। এই গ্রামের মানুষদের মধ্যে একটা আন্তরিকতা আছে, যে কোনো অনুষ্ঠানে সবাইকে যদি বলা হয় সবাই কিন্তু আসে, আর সবাইকে কিন্তু বলতেই হবে, সমাজ আছে যেহেতু। আর আমাদের ভাগ্নি জামাইটা অনেক সুন্দর ছিল, আমাদের খুবই পছন্দ হয়েছিল। এদিকে সব জোগাড় করে ঠাকুরমশাই একটু আরতি করে নিচ্ছে ভগবানের উদ্দেশ্য। আর গ্রামের সহজ সরল মানুষের এই একটাই ভালো লাগে, তারা সবকিছু ভগবানকে উৎসর্গ করে নিয়ে তারপরে যে কোনো শুভ কাজ শুরু করে। যাই হোক, এদিকে মেয়ের বাবা আশীর্বাদ করলো। প্রথমে প্রথমে আত্মীয়তা করার জন্য যেটা করা লাগে সেই নিয়মটা প্রথমে পালন করে নিল। তারপরে জামাইকে আশীর্বাদ করে জামাইকে কিছু উপহার দিল। আর এদিকে মেয়ে মা আশীর্বাদ করছে। আর আশীর্বাদ মানে মিষ্টি মুখ করা, তো জামাইকে সবাই মিষ্টি মুখ করছে, জামাইও সবাইকে মিষ্টি মুখ করছে। এইভাবে আশীর্বাদের কাজটা সম্পন্ন হলো। আর এদিকে মেয়ের মা আশীর্বাদ করা হয়ে গেল, তাকে সোনার জিনিস দিয়ে বরণ করে নিল। তারপরে দাদু একে একে সবাই কিন্তু আশীর্বাদ করে নিচ্ছিল। আর আমি সবার আশীর্বাদ একটু ক্যামেরা বন্দি করছিলাম, কারণ আশীর্বাদটা বয়স্করাই বেশিরভাগ দেয়। আর এখানে যারা এসেছিল বেশিরভাগ বয়স্কই ছিল। আমার একটা ভিডিওতে এগুলো স্মৃতি হয়ে থাকবে। আর এদিকে মেয়ের জেঠু আর দাদু আরও সবাই আশীর্বাদ করলো একে একে। আর এদিকে দিদা আশীর্বাদ করলো, আর দিদা একটু খুনসুটি করছিল নাতি জামাইয়ের সাথে।
তো আজকে
আজকে সারা দিন সবাই সবার সাথে খুবই ভালো একটা সময় কাটছিল। আর এদিকে আমিও আশীর্বাদ করছিলাম, আমি তো হই মামি শাশুড়ি, সেজন্য একটু ধান দুব্বা দিয়ে প্রথমে আশীর্বাদ করে নিলাম। তো এবারে ভাগ্নি জামাইকে মিষ্টি খাইয়ে দেবো, আর ভাগ্নি জামাও তো আমাকে মিষ্টি খাইয়ে দিচ্ছিল। যাই হোক, এইভাবে আশীর্বাদের মধ্য দিয়ে আত্মীয়তা শুরু হবে।
আশীর্বাদ
যাই হোক, মিষ্টি মুখ করিয়ে এবার জামাইকে একটা উপহার এনেছিলাম, সেটাই দিয়ে দিলাম।
আর আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন। আর এভাবে গ্রামের মানুষেরা খুব সহজ সরলভাবে আশীর্বাদের অনুষ্ঠানটা করে, সেটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো এবারে ভাগ্নি জামার উপহারটা আপনাদের কেমন লাগলো দেখে তো বুঝতে পারছেন, কমেন্টে জানিয়ে দেবেন। তো আমার আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজের পাশেই থাকবেন আর অবশ্যই ফলো করে রাখবেন।
তো
এইদিকে আমার ছেলেটাও আশীর্বাদ করছিল আর আমার ছোট্ট মেয়েটাও আশীর্বাদ করছিল। তো আমরা যারা সবাই এসেছিলাম সবাই কিন্তু জামাইকে মিষ্টিমুখ করে দিচ্ছিলাম। তো এভাবে আশীর্বাদ সম্পন্ন হলো।
আর।
বাড়ি ফিরতে অনেকটাই রাত হয়ে গেছিলো। রাজশাহী এসে দেখলাম অনেকটাই ভিড়, এখানে অনুষ্ঠান চলছিল। এদিকে বাড়িতে এসে খুব হালকা পাতলা খাবার রেডি করলাম। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, নমস্কার।